হ্যালো ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে, পাবদা মাছের ঝাল। দেখো আমি এখন কয়েক পিস মাছ ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দেবো 5-10 মিনিটের জন্য। তো দেখো প্রথমে আগে আমি নুন দিয়ে দিলাম, তারপরে আমি দিয়ে দিলাম হলুদ। হলুদ একটু তেল দিয়ে দেবে, নাহলে না মাছ খুব ফোটে, এই মাছ খুবই ফোটে, খুব সাবধানে রান্না করবে। তা দেখো এখন আমি এটাকে নুন হলুদ দিয়ে আর একটু সামান্য তেল দিয়ে মেখে নিলাম। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। রেখে দেওয়ার পরে দেখো আমার এটা পুরো মাখা কমপ্লিট। এই যে একটা একটা করে গায়ে একটা আমি হলুদ দিয়ে নুন দিয়ে মাখিয়ে নিলাম, আর একটু সামান্য একটু তেল দিয়ে দেবে। তারপর দেখো মেখে আমি রেখে দেওয়ার পরে আমি চলে যাব আবার আমার মশলাগুলোকে রেডি করতে। তা মশলাগুলো আমি রেডি করে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তা দেখো আমি এখন তেল গরম করে মাছটাকে ছেড়ে দিয়েছি। মাছটাকে ছেড়ে দেওয়ার পরে মাছটাকে আস্তে করে এপিট উপিট করে ভাজতে হবে, কারণ এই মাছ প্রচণ্ড নরম, একটু লাড়াচাড়া বেশি পড়লেই ভেঙে যাবে মাছ। তা দেখো আমার এপিট উপিট ভাজা হয়ে গেছে। তা এপিট উপিট ভাজা হওয়ার পরে আমি এই মাছগুলোকে আবার তুলে রেখে দেবো। এর মধ্যেও আমি মশলা করে নিলাম। সেখানে আমি করেছি আদা, জিরে, লঙ্কা আর সামান্য ধনে গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে রেডি করে নিচ্ছি। তা দেখো তাও মাছটাকে আমি অনেক সাবধানে করার পরে মাছটা তাও একটু ভেঙে গেছে। তা দেখো ভেঙে যাওয়ার পরে তারপরে আমি এখন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দেখো আমি আবার তেলে সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলটা আমার দেখো এখন গরম হয়ে গেছে, এখানে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা আমার দেওয়া হয়ে গেছে। জিরেটা একটু লাল লাল করে দেখবে, যখন লাল লাল হয়ে যাবে তাহলে মনে করবে আমার জিরেটা ভাজা হয়ে গেছে। তারপরে এইখানেই আমি দিয়ে দেবো পেঁয়াজ আর দিয়ে দেবো টমেটো। তা দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে দিতে হবে। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন ভাববে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তা দেখো এখানে পেঁয়াজটা আমার প্রায় ভাজা কাছাকাছি। এখন আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আমি আরও কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে আমি নেব। তা দেখো আমি এখন লাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ নেব, যখন একটু ঢাকা দিয়ে রাখবো একটু নরম হওয়ার জন্য। তা দেখো আমার প্রায় টমেটোটা একটু নরম হয়ে এসেছে। আমি একটু খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি টমেটোগুলোকে। তা টমেটোগুলো ভেঙে দেওয়ার পরে দেখো পুরো নরম হয়ে গেছে। ভেঙে দেওয়ার পরে ওখানেই আমি কিছু মশলা অ্যাড করব। তা দেখো আমি এখন দিয়ে দেবো এখানে আদা বাটা।
আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচ দিয়ে দেবো জিরে বাটা, 1 চামচ দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো। তা দেখো আমার প্রায় মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে আমি আবার কিছুক্ষণ একটু লাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে নিয়ে তা দেখো হয়ে গেল। এরপর আমি একটুখানি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কি হয় কালারটা দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তা দেখো এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে আবার কিছুক্ষণ আমি একটু লাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে দিয়ে দিলাম হলুদ, নুন, যে যেমন যতটা পরিমাণে করবে সেইভাবেই নুনটা আন্দাজ করে দিয়ে দেবে। তো এখানে আমি নুন দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো একটু হলুদ। হলুদটা দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে নেব যেন মশলাটা পুড়ে না যায়। তা এখানে আমি আবার কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে দেখলাম আমার হয়ে গেছে প্রায়। এবার আমি একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ একটু লাড়িয়ে চাড়িয়ে রেখে দিতে হবে। যখন দেখবো আমার মানে মশলাটা দিয়ে পুরো তেল বেরিয়ে এসেছে, তখনই ভাববে যে রান্নাটা মশলাটা আমার রেডি হয়ে গেছে। তা দেখো আমার তেলটা পুরো বেরিয়ে এসেছে। এখানে আমি জল অ্যাড করে দেবো। তা দেখো এখানে আমার প্রায় মশলাটা প্রায় লাল লাল হয়ে গেছে, মনে হয় দেখো তেল বেরিয়ে গেছে। এখন আমি এখানে জল দিয়ে আমি যে মাছটাকে আমি ভেজে রেখেছি সেই মাছটাকে আমি এখানে দিয়ে দেবো। তো এই যে আমার হয়ে গেল, আমি জল দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে দেখো আমি মশলাটাকে ভালো করে একটু লাড়িয়ে চাড়িয়ে নিলাম যেন নিচে লেগে না যায়। তা লাড়িয়ে চাড়িয়ে এইভাবে করো বন্ধুরা, তোমাদের খেতে খুবই ভালো লাগবে। তা দেখো আমি একটু ঢাকিয়ে রাখলাম, ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে রাখার পরে আমি এখানেই মাছগুলো একটা একটা করে আস্তে আস্তে করে দিয়ে দেবো। তা দেখো আমার মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সাবধানে করতে হবে, এই মাছ হেভি নরম। তা দেখো আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ঝোলের মধ্যে দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো 5-10 মিনিটের জন্য। 5-10 মিনিট পরে আমি আবার ঢাকনা খুলবো। আমি আঁচটাকেও কমিয়ে দেবো, ঝোলটা ফুটে এসেছে। তারপরে দেখো এই যে মাছটা দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে আমি এখন একটু খুন্তিতে লাড়িয়ে চাড়িয়ে নেবো। এই যে খুন্তিতে লাড়িয়ে চাড়ার পরে আমি এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে যখন দেখবো মাছটা এবার আমার ঝোলটা মানে টেনে এসেছে, তখন আমি মাছটাকে নামিয়ে দেবো। তা এই দেখো আমার মাছটাকে আমি আবার দেখলাম 5 মিনিট পরে এসে দেখছি হ্যাঁ আমার মাছটা প্রায় কমপ্লিট হয়ে যে হয়ে গেল। তা বন্ধুরা তোমার যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।